এই এই এই
এই আছে, এই আছে, থাক, যাবে কত?
আরে দাদা,
এটা ছোট বড় মাল, এর রেকর্ড হচ্ছে একশো পার্সেন্ট, জানো? একশো বার কামড়লে একশো বার লোক মরবে।
একশো মানে একই ফায়ার একদম।
হুম, আর ছোট বড় বলছে এটাকে,
লাখ সারি
এখানে ফটো দেখে কেমন করেছি। হ্যাঁ,
পার করছে দেখো না।
শ্বাস করে কখনো যাবি না, সাবধানে।
ওইগুলা রোডের ওইগুলা দিনছে না, ফাঁক গেলা ঢুকে।
পাথর এটা, এটা কিছু না। এটা কি বলতো তো, এটা আজকে রাত্রে গ্যারান্টি তোর ঘর ঢুকতো।
ভালো বার করবো। হ্যাঁ, তো খাওয়া বার করবো উঠবো।
কারণ হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়, কিছু নিয়ে আয়। এটা ছাড়ছে না তো, হাতে করে ছাড়ছে না। হয়েছে তো,
হ্যাঁ, সাপ বলছে।
এই এই
এই আছে, এই আছে, থাক, যাবে কত?
আরে দাদা,
ওই টাকা চলে আসছে, চলে আসছে। একটা ফটো তুলবে, ফটো তোল।
একটা ছবি তুলে দাও।
মোবাইল।
সব জিনিস নিয়ে একই পক্ষে নয়। এটা হচ্ছে কাল, নামই কালচিতি।
তাই নাকি?
এটা এশিয়ার ভয়ঙ্করতম সাপ। হ্যাঁ, এটাকে বলা হয় ক্যারেট, ইন্ডিয়ান কমন ক্যারেট। ভালো করে দেখে রাখো, এটা এখন বর্ষাকালের উপদ্রব। এই সাপটাই সব থেকে বেশি ভারতের লোককে কামড়ায় আর বেশি লোক মারা যায়। বাংলায় বলা হচ্ছে কালাচ, সাকার চিতি, ডুমা চিতি, কালচিতি, নাম অনেক আছে।
এসব এরই নাম।
হুম, দেখো একদম কালো, ব্ল্যাক।
ও লাল বাবু, একটু ঘর আছে।
হ্যাঁ, যেটা লালচে কালোটা হয় ঘোড়া চিতি। দেখো এর দাগটা দেখো, লেজ থেকে ক্লিয়ার আছে, আছে না?
আচ্ছা, এবার বুঝে নিতে।
লেজ থেকে চুরি চুরি দাগ পুরো আছে।
মানে সাদা দাগটা খারাপ।
হ্যাঁ,
হুম, এ বাবা, এমনি করো না।
আর এর জিভ কিন্তু দেখো একদম পিঙ্ক পুরো।
একটা খরচ মারে না।
হ্যাঁ, ব্যাপারটা বলি ব্যাপারটা বলি এর কিন্তু ফলস বাইট হয় না। ফলস বাইট না হওয়ার কারণ হচ্ছে কি, এর এক মিলিগ্রাম বিষে মানুষের মৃত্যু হয়, যার কারণে কোনো ফলস বাইট নেই। হ্যাঁ,
যাও, তুমি যাও ওরে।
মুখটা ধরে
একমাত্র এই সাপটাই গ্লাস করে ধরা যায়, কারণ এর দাঁত খুব ছোট আর ভেতরে থাকে, যার জন্য এই গ্লাভসটাকে ভেদ করতে পারবে না।
বুঝে নিয়েছে যে আমাকে ধরে নিয়েছে।
বাড়িতে ঢুকছে, ঠিক আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, তারপর সন্তু জায়গা পাওয়ার কিভাবে দেখেছিস, ভয়ঙ্কর হয়ে যেত, বৃষ্টি হলো।
হ্যাঁ, আমি ওই জন্য তোমাকে বারবার ফোন করলাম।
এবার আমি যাবো কি করে চণ্ডীপুর?
একটু বসো না, একটু বসো না, আমি তো একটু
না না, বেরিয়ে যেতে হবে। ঠিক আছে,
আয় আয়, একবার ধরে আয়।
বসো বসো।
কবে ছাড়াবে আছে?
তো চলো, এটা আমরা আবার রেস্কিউ করে নিয়েছি। আমাদের আনন্দ কাউনের কাছে বাড়ি, সন্তুদের বাড়িতে আমরা এসেছি। হট করে সার্ভিস রেস্কিউ করার সময় একটা কল পেয়ে আমরা সঙ্গে সঙ্গে এটা রেস্কিউ করলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান কমন ক্যারেট। তো যাই হোক, আমরা এটাকে কালকে রিলিজ করে দেবো বনদপ্তর সহযোগী নিয়ে। তো আমরা বেরিয়ে যাবো, বৃষ্টি নেমে গেছে, আমরা সঙ্গে সঙ্গে যাবো এক জায়গায় রেস্কিউ করতে। ঠিক আছে, শেষ করছি।